বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আমরা মানুষ হিসাবে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই হিসাবে আমরা কোরআনের কথা বলার মতো সুযোগ আল্লাহ দান করেছেন, এটা আমাদের বিশাল শুকরিয়া। আজকে আমরা সুদূর প্রান্ত থেকে কোরআনের কথা শোনার জন্য এসেছি। আমাকে বলতে দেওয়া হয়েছে যে কোরআনের উদ্দেশ্য শিক্ষা। আজকে এই ভিত্তিক কথা বলতে আমি দুটো কথা বলতে চাই। কোনো কাজ করতে গেলে তার উদ্দেশ্য জানতে হবে। আজকে ইলেকট্রিক লাইট, ওর আলো, ওর শুধু উদ্দেশ্য হচ্ছে আলো দেওয়া। মোবাইলের উদ্দেশ্য হচ্ছে ফোন করা। তা আজকে আমাদের কোরআনের যে প্রচার, এর উদ্দেশ্য হচ্ছে কোরআনটা কি, এটা আমাদের জানতে হবে। প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জে দূর দূরান্ত থেকে শুরু করে কোরআন যে কি জিনিস, কেতাব, এটা আমরা জানি না। অনেকে কয় এটা পড়া নফল, এটাই প্রচার হয়ে গেছে সমাজে, নফল। কিন্তু আল্লাহ যে এটাকে ফরজ করে রেখেছেন ফারিদা, 28-এর 85-তে বলেছেন, কিন্তু সেটা মানুষ তোয়াক্কা করে না, এটাকে গুপ্ত রাখা হয়েছে। তো এই কোরআনটাকে বুঝতে গেলে যে এক নম্বর, প্রত্যেকটা মানুষ যদি জানতে পারে, যে লেখাপড়া পড়ুক আর করুক আর না করুক, প্রত্যেকটা মানুষের মধ্যে জানতে হবে যে কোরআনটা হলো ফারিদা, কোরআনটা হলো সার্বজনীন কেতাব, কোরআনটা হলো সারা বিশ্বের জন্য এমন একটা গাইড বুক, যে গাইড বুকের কোনো আইন পরিবর্তন হয় না এবং যা সৃষ্টিকর্তার থেকে এসেছে। সেই কথাটা মানুষ জানে না। মানুষ জানে যে একটা সাধারণ কেতাবের মতো একটা কেতাব, এটা পড়লে পড়া যায়, এর সঙ্গে আবার অন্য কিছু একটা আমি যুক্ত করা যায়, এইরকম একটা ভাব চলে আসছে। কিন্তু এইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে কোরআন হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের স্পষ্ট বলেছেন সূরা ইখলাসে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো, বলো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ, তিনি জন্ম দেননি, ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম নেননি, তার সমকক্ষ কেহ নাই। এই তার সমকক্ষ কেহ নাই, আল্লাহর কেতাবটা কার? আল্লাহর কেতাবটা কার কেতাব? এটা কোরআনটা কার কেতাব? আল্লাহর কেতাব। যদি আল্লাহর সমকক্ষ কেউ না থাকে, তাহলে কোরআনের সমকক্ষ কি করে হয়?
কারণ কথাটা তো, কোরআনের কথা তো আল্লাহর কথা। আল্লাহর যদি সমকক্ষ কোনো কিছু না হইতে পারে, সূরা বলতেছে, তাহলে কোরআনের সঙ্গে সমকক্ষ কোন কেতাব হবে পৃথিবীতে? কোনো কেতাবই সমকক্ষ নাই, কিন্তু এটা মানুষ জানে না। এই কথাটা মানুষ জানে না, সার্বজনীন কেতাব, এই কথাটা মানুষ জানে না, জানতে দেওয়া হয় না। এবং এটাকে গোপন করে নানাবিধ শিক্ষা, এর বিকল্প কতগুলো বই তৈরি করে মানুষকে শিক্ষা দেওয়া হচ্ছে। এই ভ্রান্ত ধারণা, ইসলামের যে পরিপন্থী বিকল্প ইসলাম চালু করা হয়েছে প্রকৃত আল্লাহর ইসলামকে বাদ দিয়ে, এটা মানুষকে জানানো হয় না, মানুষ বলতেও পারে না, মানুষ জানতেও পারে না। সাধারণ মানুষও আমরা বলতে পারি না যে এই যে ইসলাম চলছে, এই ইসলামটা আমাদের কোরআনের ইসলামের পরিপন্থী। এই শিক্ষাটা আমাদের নিতে হবে যে আমাদের এই কোরআন হচ্ছে জীবন ব্যবস্থা, এটা জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থা দিয়ে আমাদের জীবন গড়বে। তাই আমাদের কোরআনটা বুঝে বুঝে পড়তে হবে। তাই সূরা বাকারার 121 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক বলছেন যে আমি যাদেরকে কেতাব দিয়েছি, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, আমি যাদেরকে কেতাব দিয়েছি তাদের, তারা যদি সঠিক বুঝে বুঝে হক্ক সহকারে কেতাবটা পড়ে এবং বুঝে বুঝে যদি কেতাবটা পাঠ করে, তারাই একমাত্র ঈমান আনবে। আর যারা মাইয়াকফুর বিহি, যারা প্রত্যাখ্যান করলো, মাইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খসিরুন, তারা ক্ষতির মধ্যে পড়ে গেল। আল্লাহ পাক, এটা কার কথা? আল্লাহ পাক বলছে, যদি তারা বুঝে বুঝে কিতাবটা পাঠ না করলো, তারা ক্ষতির মধ্যে পড়ে গেল। এই ক্ষতির মধ্যে পড়ে গেল, এইটা বুঝানো হয় না। সমস্ত গ্রামগঞ্জে যে যত বাড়িতে কোরআন কিতাব পাঠ করা হয়, কেউ জানে না যে কোরআনটা বুঝে বুঝে পাঠ করা হবে, তাই তারা খতম তোলা নিয়ে ব্যস্ত লেগে গেছে, তাই তারা বোঝার চেষ্টা করে না। কিন্তু এখানে আল্লাহ পাক বলছে, যারা বুঝে কিতাব পড়লো না, তারা ক্ষতির মধ্যে পড়ে গেল। তা আমাদের 1 নম্বর উচিত যে প্রত্যেকটা মানুষকে সজাগ করা। যদি আমি কোরআনটা বুঝে না পড়ি, তাহলে আমরা আল্লাহ পাকের দিক থেকে ক্ষতির মধ্যে পড়ে গেলাম। এ ক্ষতি হাত থেকে রক্ষা পাইতে গেলে আমাকে কোরআনটা বুঝে বুঝে পড়তে হবে। আর এখন হচ্ছে যে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা আমাদের ছোটবেলার থেকে বাচ্চা কাচ্চার মধ্যে কোরআনের যে একটা যে শিক্ষার যে একটা আলো, সেই কোরআনের শিক্ষার আলো বাচ্চাকে দেওয়া হয় না। যখন বাচ্চা স্কুল এমএ পাশ করলো, বিএ পাশ করলো, তারপরে কোনো রকম বাচ্চাকে বলা হয়, আর না হলে কোনো বাড়িতে বলাই হয় না। তা আমাদের এটা উচিত, এই কোরআন শিখতে গেলে, কোরআনের ব্যবস্থা চালু করতে গেলে ছোট বাচ্চার থেকে আমাদের কোরআনের ওখান থেকে যে জাতীয় শিক্ষা ব্যবস্থা আমাদের আছে, সেই শিক্ষা ব্যবস্থার সঙ্গে কোরআনের একটা কেতাব, ওখানে যে স্বরলিপি, ওখানে যেন জুড়ে দেওয়া হয়।
এটা আমার মাথায় খেলে যে এটা যদি জুড়ে দেওয়া হয় ছোটবেলার থেকে আলিফ বা তা সা যা, এটা যদি বাচ্চাটা শেখে ওই কিতাবের সঙ্গে পরীক্ষা না দোক, কিন্তু সে ওইখান থেকে কোরআনের পরিচিতি, আল্লাহর কেতাব, এটা যে সৃষ্টিকর্তা, তাকে সৃষ্টি করা হয়েছে, আসমান জমিন কার, এই আসমান জমিনের মালিককে এবং ভূতলের মালিককে, তাকে যদি বোঝানো হয় ছোট থেকে, সেই বাচ্চাটার মধ্যে যে একটা উপলব্ধি হয়, জ্ঞানের সঞ্চার, যে আল্লাহর কেতাব, আল্লাহকে মানতে হবে, তাহলে আমার মনে হয় ছোটবেলার থেকে ওই বাচ্চাটা তৈরি হবে এবং আস্তে আস্তে কোরআনকে গ্রহণ করা শিখবে। ওই জন্য আমাদের প্রত্যেকটা উচিত বাড়িতে ছোট বাচ্চার মধ্যে একটা স্বরলিপি তার সঙ্গে রাখা, সে কোরআন সম্বন্ধে যেন বুঝতে, মানে কিছুটা যতটুকু বুঝতে পারে, সে যেন যে সৃষ্টিকর্তার কেতাব সম্বন্ধে যেন তাকে পড়ার একটা উপলব্ধি করার একটা চান্স তাকে দেওয়া। আচ্ছা, তারপরে আর একটা সমস্যা হচ্ছে, আমরা দেখি বিভিন্ন জায়গায় যাই, একটা কোনো, যেটা আমরা নাম বলবো না, প্রচলিত যেগুলো ব্যবস্থা চলছে, একটা কোনো যে কোনো একটা অনুষ্ঠান চালু হবে, সেখানে দেখা গেল কোরআনের দুটা আয়াত বলা হলো, যেখানে তাগুদের অনুসারী, তাগুদে ভর্তি, সেখানে ওরা আবার তাগুদ কোরআনের আয়াত দিয়ে শুরু করে, আবার তাগুদ দিয়ে সমস্ত কর্মকাণ্ড শেষ করে। তাহলে তাগুদের এখানে পজিটিভ নেগেটিভ, যেখানে আল্লাহ পাক বলছে যে পজিটিভের সঙ্গে নেগেটিভ যদি যুক্ত হয় তাহলে কারেন্টের সঙ্গে আগুন জ্বলে যায়। তাহলে আল্লাহ পাক বলছে যে হকের সঙ্গে বাতিল তুমি মিশ্রিত করিও না, আর সেখানে পজিটিভ নেগেটিভ তারা বোঝে না, তারা হকের সঙ্গে বাতিল, বাতিলের সঙ্গে হক, জগা খিচুড়ি পাকিয়ে বর্তমান একটা অবস্থা সমাজে চালানো হচ্ছে। এই জগা খিচুড়ি অবস্থাটাকে আমাদের প্রথম থেকে আমাদের প্রত্যেকে জানতে হবে যে বাতিলটা কি, ইসলামের যে কুফুরি যে কি একটা জিনিস, এটা মানুষ জানে না, কুফুরি জানে না। তারপরে তাগুত তগুত যে একটা কি জিনিস এটা জানে না, জুলুম যে একটা কি জিনিস এটা জানে না, ইবাদত কাকে বলে তা জানে না। এই শব্দগুলো যদি মানুষ জানতে পারে, আমার মনে হয় কোরআনটা গ্রহণ করা সহজ হবে। কুফুরি যে কি একটা জিনিস, যে কুফুরির জন্য, হ্যাঁ, যে কুফুরির জন্য জাহান্নাম হবে, সূরা বাকারার 39 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হ্যাঁ, যে আল্লাহ পাক বলছেন যে যারা এই কুফুরি করলো এবং আমার আয়াতকে অস্বীকার করলো, তারা সরাসরি জাহান্নামে আগুনের বাসিন্দা হবে। হুমুল খসিরুন এবং হুম খলেদিনা ফিহা, এবং তারা চিরস্থায়ী বাসিন্দা থাকবে। কত কোরআনের 22 নম্বর বাকারা 39 নম্বর আয়াত। তো এই অবস্থায় যে কুফুরি করলে মানুষের জাহান্নাম হয়, এই অবস্থা মানুষ কিন্তু জানে না। মানুষ শুধু জানে যে পাপ করলে এই সূরা যদি পড়া যায়, এই দোয়া পড়া যায়, তাহলে সব গুনাহ মাফ।
এই দোয়া যদি পড়া যায় সব গুনাহ মাফ। এইভাবে মানুষের একটা এমন একটা পরিস্থিতি তার মধ্যে দাঁড়িয়ে গেছে যে তারা আর ওই মানতে চায় না। এবং শিরেক যে কি জিনিস, শিরেক তারা বোঝে না। তাই কোরআন মানতে গিয়ে শিরেক তারা বোঝে না, অংশীদারি, কিতাবের সঙ্গে যে অংশীদার করা যাবে না, এটা তারা বোঝে না। এই কিতাবের সঙ্গে হাজারো কিতাব জুড়ি দিয়ে একটা যদি কোরআনের কথা বলে আর দুইটা আবার অন্য কিতাব থেকে জুড়ি দিয়ে তারা আবার ইবাদত করে। এই জিনিসগুলো মানুষের শিরেক অংশীদারি করা যাবে না, জুলুম করা যাবে না। একটা হক সে পায় অথচ তাকে দেওয়া হচ্ছে না, এটা জুলুম করা হচ্ছে। আল্লাহ পাক বলছে যে যে জুলুম করে, যে জুলুম করে তার উপর লানত, তার উপর লানত পড়ে। আর একটা হচ্ছে যে কোরআনটাকে টোটালটাই গোপন করে রাখা হয়েছে, যে গোপন করে সে তার উপর আল্লাহ তাআলার লানত। এই কুফুরি, জুলুম, শিরক, তারপরে ইবাদত, তারপরে তাগুত, এই জিনিসগুলো বেশি বেশি জোর দিয়ে মানুষকে জানাবার আমরা যেন চেষ্টা করি। আমি এটা আমার মাথায় খেলে যে কুফুরি কাকে বলে, শিরক কাকে বলে, জুলুম কাকে বলে, ইবাদত কাকে বলে, তাগুত কাকে বলে, এই জিনিসগুলো মানুষ যেন গোটে গোট বুঝতে পারে। তাহলে তার কোরআন মানার পক্ষে সহজ হবে। সে ইবাদত করতে করতে গিয়ে বুঝবে যে আমি কুফরি করলাম না কাজটা ভালো করলাম, না আমার কাজটা আমলটা টিকবে কি টিকবে না আল্লাহর কাছে, এটা যেন মানুষ স্পষ্ট বুঝতে পারে। সুতরাং এক্ষেত্রে আমি আর আমার আলোচনা দীর্ঘতে করি না। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলি শোনার এবং সঠিকভাবে কোরআন উপলব্ধি করার।